আমাদের এই চ্যানেলে প্রতিটা দিনের মতো আজকের কিছু জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, লুসাই উপজাতি ভারতের কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ত্রিপুরা রাজ্যে লুসাই উপজাতি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, প্রস্তর কোষ অনুপস্থিত কোনটিতে থাকে? উত্তরটি হলো আমে প্রস্তর কোষ অনুপস্থিত থাকে। নেক্সট প্রশ্ন, সিঙ্গালীলা জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? উত্তরটি হলো দার্জিলিংয়ে সিঙ্গালীলা জাতীয় উদ্যানটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো দার্জিলিংয়ে সিঙ্গালীলা জাতীয় উদ্যানটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, মানুষের শরীরে সাধারণ দৃষ্টিশক্তি কত? উত্তরটি হলো ছয়, মানুষের শরীরে সাধারণ দৃষ্টিশক্তি। নেক্সট প্রশ্ন, বাংলার প্রথম সার্বভৌম নরপতি কে ছিলেন? উত্তরটি হলো শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম সার্বভৌম নরপতি। উত্তরটি হলো শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম সার্বভৌম নরপতি। নেক্সট প্রশ্ন, বায়ুপ্রবাহের গতিবেগ মাপার এককের নামকে কি বলা হয়? উত্তরটি হলো নট বলা হয়। নেক্সট প্রশ্ন, টোটো উপজাতি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো পশ্চিমবঙ্গে টোটো উপজাতি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো পশ্চিমবঙ্গে অবস্থিত হয়েছে টোটো উপজাতি। নেক্সট প্রশ্ন, ভুটানের দীর্ঘতম নদীর নামকে কি বলা হয়? উত্তরটি হলো মানস বলা হয় ভুটানের দীর্ঘতম নদীকে। উত্তরটি হলো মানস বলা হয়। নেক্সট প্রশ্ন, দশ শতাংশের সূত্র কার দেওয়া? উত্তরটি হলো লিডেম্যানের দেওয়া দশ শতাংশের সূত্র। উত্তরটি হলো লিডেম্যানের দেওয়া। নেক্সট প্রশ্ন, কাকে রবি শস্য বলা হয়ে থাকে? উত্তরটি হলো ধানকে রবি শস্য বলা হয়। উত্তরটি হলো ধানকে রবি শস্য বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.